কেমন লাগছে? মজা, সেই স্বাদ। খুকি, তোমরা এখানে দাড়িয়ে আছো কেন?
ছোলা বুট খাবো।
এই ছোলা বুট খাবা? এই ছোলা বুট কি তোমরা রেগুলার এখান থেকে খেয়ে থাকো? মধ্যে মাঝে খাও। এখন কি খাবা তাহলে? ও, এদের জন্য দশ টাকার এই ছোলা বানাই দেন তো।
জালসা ভাই।
হ্যাঁ, আলাদা আলাদা।
টক দিব।
এরা যা দিতে কয় তাই দেন। এখন খাও দুজনা। কেমন লাগছে? মজা, সেই স্বাদ। খুকি, কেমন লাগছে খুকি?
মজা।
মজা লাগছে সত্যি?
জি, সেই স্বাদ।
কেমন লাগছে? মজা, সেই স্বাদ। মজা যদি লাগে তাহলে দর্শকরা ভিডিওটা কি করবে?
লাইক, কমেন্ট, শেয়ার করো।
লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।